লাগে খালি নিয়ে নেবেন। সুতি লোন যেগুলো হচ্ছে বারোশো তেরোশো করে কিনেন, সেই লোনগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। এটা পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর সুতির ভিতরে লোনগুলা, যারা সুতির লোন নিতে চান তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ। সেটিং বান্ডিল মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর করে নিচে কাজ, বুকে কাজ, লোন। এগুলো হচ্ছে সাড়ে তিন গজ বডি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটাও অনেক সুন্দর একটা লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন মাত্র ছয়শো পঞ্চাশ। আরি কাজ আছে এটা। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্ট মাত্র আটশো পঞ্চাশ। এটা কিন্তু সাদা বাহারের লোনটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর এটার ভিতরে অনেক কাপড় আছে, অনেক কাপড়। প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এটাও, ঠিক আছে? অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই লোনটাও মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেমনি লাগে নিয়ে নেবেন। বুটিক্সের, এইটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, মাত্র নয়শো টাকা। সেম কাজ, জামায় কাজ, উন্নায় কাজ, সালোয়ারের কাজ। এই ডিজাইনটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর লোন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। চিকেন কারি পায়জামা, চিকেন কারি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর জামাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। এইসব পিওরের ওড়না পাওয়া যায় না, পিওরের ওড়নার ভিতরে আপনার আরি কাজ, আর পিওরের ওড়নাটা কতটুকু আমারে মুখস্থ করা রাখে, কিন্তু ওরা মুখস্থ করে না। এই যে এইটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরা উন্নয় কাজ, জামায় কাজ, সবকিছুতে কাজ। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর এটা, মাত্র ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এরকম কোয়ালিটিও দেন, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। জামায় কাজ, উন্নয় কাজ, সব সালোয়ার অনেক বড় ভালো কোয়ালিটির সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর ড্রেসটা মাত্র আটশো টাকায়, মাত্র নয়শো টাকা। অসম্ভব সুন্দর ড্রেসটা মাত্র নয়শো টাকা, ঠিক আছে? সালোয়ারটা চিকেনকারি কাজ আসবে, মাত্র নয়শো টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো টাকা। পুরা জামায় উন্নয় কাজ করা আছে, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই গঙ্গাগুলো আমরা বারোশো টাকা কিভাবে যে বিক্রি করতাম, অনেক বিক্রি করতাম, ভান্ডিলে বান্ডিলে ছয়টা করে কালার হইতো, মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর গঙ্গাটা। এই লোনটা প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনি বিক্রি করতে পারবেন আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত, কেন এগুলোর কোয়ালিটি অন্যরকম, অন্যরকম কোয়ালিটি, ঠিক আছে? এই লোনগুলো এখন আপনি যদি বলেন আমার আপা এই লোনগুলো কি আছে, এই লোনের এক কোনটা রে,
কোনটা?
এত সুন্দর সালোয়ার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলা কিন্তু কোয়ালিটিফুল লোন, ব্র্যান্ডের লোন সবগুলা, যতগুলা দেখি না মিক্স আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো টাকায়, আটশো টাকায়। অনেক সুন্দর এই লোনটা, মাত্র আটশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র পনেরোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা কাতানের ভিতরে, ঠিক আছে। এগুলো হচ্ছে কাতানের ভিতরে, একটু দামি, এগুলোর অনেক কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা লসে দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দিয়ে দিলাম আজকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা পার্টি ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর ড্রেসটা, যা লাগে নিয়ে নেবেন। ছোট সাইজের মানুষরা নিয়েন, যারা একবারে বডি চিপা করে বানাবেন তারা নিয়েন, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসটা, এই যে ড্রেসটা অনেক সুন্দর।
উন্নাটা উল্টা
কি কি উল্টা,
উল্টা। হ্যাঁ, ঠিক আছে।
এই যে কটনের ভিতরে ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা দিতেছি আপনাদেরকে কটনের আটশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন। কিন্তু জামায় কাজ, উন্নায় কাজ, তারপরে আপনার উন্না কাটোয়ার কাছে চারটা কালার, মাত্র আটশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে, কাপড় অনেক ভালো। আমাদের কাপড়, কাপড়ের কোয়ালিটিটা আপনি ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কেন আমি আগে কাপড়টা দেখি যে কাপড়টা কেমন। পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দুইটা কালারের ড্রেসটা, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে, সুতির ভিতরে আমাদের অনেক ডিজাইন। তাহলে এক হাজার টাকা, এক হাজার টাকা যারা আজকে নেবেন মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা। এই সাদা ড্রেসটা দাও তো, সাদা সাদা, হ্যাঁ। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যা লাগবে নিয়ে নেবেন, সাইজ আছে, সাইজ নিতে পারবেন বড় বড়, মাত্র চারশো পঞ্চাশ। শাড়ির ভিতরে ভাঙচুর, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ। সালোয়ার খোলা লাগবো না, তো খোলা লাগবো না, এটা পাঁচ হাত উন্না, ঠিক আছে, উন্নাটা পাঁচ হাত। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ড্রেসটার কাপড়টা অনেক সুন্দর, সফট কটন, প্রাইস মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা। ছাড়া দিলাম এই ড্রেসগুলো, যা ভিজা বিয়া ছিল ছাড়া দিলাম মাত্র ড্রেসটা পরলে মনে হবে যে একটা হাজার টাকার ড্রেস ফেল করবে, এত সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলি ভালো রেটে সেল হয়, আমরা তো এখন দেখি আল্লাহ কি করে, মাত্র ছয়শো পঞ্চাশ। তো নিয়ে নিবেন আর সবাই ভালো থাকবেন। আপু আমি চোদ্দ তারিখে।